अरे जी कौन है तूने एक तलाश तलाश अप्पर भागन दिखला मैंने रुकम चोक के घर लाओ सप्लान है बकुल भुल्ले रह गया था अगर बकुल भुल शुना दिया हाथ क्या न तबर गी

আমার এই আসপিতা ভালোইছে দিবানা করতে পারি পাড়ি হাত মুত্র তার নদী পাড়ি দিছে উরাদি না पहिले তার দেখা যাও पहिले তার দেখা যাও রে মूरिया এক সুন্দরী এক সুন্দরী মাইয়া আমার ভুবন লোকায়া আগে কারা না কত গান বিনা বুনার আগে আরে দাও তো আর কি সুন্দরী মাইয়া আমার ভুবন লোকায়া đang trang này thì cái nào luôn cái cái đó cũng được. cái cái là ডুবাইয়ের বিল দুবাইয়ের বিল नक्की দুবাইয়ের বিল দুবাইয়ের বিল মুকুশ বিল কই মুকুশ বিল না না মুকুশ বিল না না এইদিকে নাও সেটা দুবাইয়ের না গো আর নায়ের বিলটা বি আর এইখানে ও দিয়া বাবা পানির কি ঢেউ দেখছো পানির কি ঢেউ দুবাইয়ের বিল এটা

না বোন না কেউ নয় না এই তো শেষ হয়ে গেল আমাদের নৌকা ভ্রমণ কেমন লাগলো দুবাইল বিল ভ্রমণ আশা করি ভালো লেগেছে বেশি বেশি করে কিন্তু শেয়ার করবেন অবশ্যই যারা নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না তিন ঘন্টার এই জার্নিটা অনেক মজার ছিল আনন্দের ছিল তো একবারে আমাদের মন ভরেনি আমরা আবার আসব এখানে অনেক সুন্দর অনেক সুন্দর আর এখানে ছোট ছোটো জলকুটির আছে জলকুটিরে যাব এখন আমরা নেমে যাচ্ছি তো নেমে যাওয়া মুহূর্তে আবার মনে হলো যে আরেকটু ঘুরি যেহেতু এখনও সন্ধ্যা নামেনি। তো আমরা আবার প্ল্যান করে আবার একটু ব্যাক করেছি আমরা কিন্তু নামিনি আবার পনেরো মিনিট আরেকবার আরেক একটু বিলে ঘুরলাম নৌকায় থাকলাম একটু ঘুরে টুরে আবার আমরা ব্যাক করে চলে আসলাম তো ভালোই ছিল আলহামদুলিল্লাহ তারপর আমরা এই জলকুটিরে ঢুকে গেলাম কিন্তু একটা ভিডিওতে সমস্ত কিছু দেখানো সম্ভব না কারণ এখানেও জলকুটিরও আমরা অনেক মজা করেছি অনেক কিছু খেয়েছি অনেক আনন্দ করেছি আর বিউটিফুল একটা জায়গা দেখার মতো তো সেটা একটা ভিডিওতে দেখানো সম্ভব না এই জন্য আমি নেক্সট ভিডিও তৈরি করছি আপনার আয়সা সেলফি কিচেনে চোখ রাখুন ইনশাল্লাহ পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি আমার এটা থার্ড পর্ব আমি ভোট পর্ব আপনাদের সাথে শেয়ার করছি ভালো থাকবেন আল্লাহ হাফেজ